আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? প্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পর তোমাদের মাঝে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞানের একটা শর্ট সাজেশন দিব। এই সাজেশনটি অনুসরণ করলে তুমি তোমার পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা ইনশাল্লাহ। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, শর্ট সাজেশনটাতে কোন কোন অধ্যায়গুলো আমি রাখবো। দেখো, তোমাদের হিসাব বিজ্ঞান যে বইটা, ওই বইয়ের উপরে যে প্রশ্নটা হবে ওই প্রশ্নের মধ্যে কিন্তু দুইটা বিভাগ থাকে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে যে প্রশ্নগুলো আসে ওইটা হচ্ছে আবশ্যক, অবশ্যই তোমাকে উত্তর করতে হবে যদি তুমি সাতটা সৃজনশীল দিতে চাও। আর যদি তুমি এটাকে মিস করো তাহলে তোমাকে পাঁচটা সৃজনশীল দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগে কোন অধ্যায়টি অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে আর্থিক বিবরণী। কোন অধ্যায়? দশম অধ্যায়। এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটারই উত্তর করতে পারবো, তাহলে আমরা সাতটা প্রশ্ন দিতে পারবো। আর মনে রাখতে হবে একটা কথা, আমরা যারা হিসাব বিজ্ঞানে এ প্লাসটা রাখতে চাই আমাদের অবশ্যই এই ক বিভাগ থেকে উত্তর করতে হবে। যদি আমি ক বিভাগ থেকে উত্তরটা না করি তাহলে আমি হিসাব বিজ্ঞান থেকে আশি নাম্বার পাওয়ার আশা করতে পারি না। এই জন্য আমরা যারা আশাবাদী অবশ্যই আর্থিক বিবরণীর অধ্যায়টিকে ভালোভাবে কমপ্লিট করতে হবে ইনশাল্লাহ। আর আমি তোমাদেরকে সাপোর্ট করব কমপ্লিট করার জন্য। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগে কোন অধ্যায়গুলো আছে? এই দশম অধ্যায় বাদে বাকি যেই অধ্যায়গুলো তোমাদের বইতে আছে ওই সবগুলোই কিন্তু খ বিভাগে আছে। কোন কোন অধ্যায়গুলো? দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা জাতীয় লেনদেন, পঞ্চম অধ্যায় হিসাব, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, অষ্টম অধ্যায় নগদান বই, নবম অধ্যায় রেওয়ামিল, এগারো অধ্যায় উৎপাদন ব্যয় এবং বারো অধ্যায় পারিবারিক তহবিল। এই অধ্যায়গুলো তোমাদের খ বিভাগে আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন এই খ বিভাগে নয়টা প্রশ্ন আসবে, আমি উত্তর করব পাঁচটা, কেমন? এবার যারা একটু মিডিয়াম লেভেলের শিক্ষার্থী আছো, আমি আবারও বলতেছি, যারা একটু মিডিয়াম লেভেলের শিক্ষার্থী আছো তোমরা যেটা করবা, দুই তিন ছয় সাত আট নয় এই অধ্যায়গুলো খ বিভাগের জন্য পড়বা, অথবা এই স্লটটা পড়তে পারো দুই তিন চার ছয় আট নয়। তুমি যদি এই স্লটটা পড়ো তাহলে তুমি খ বিভাগে পাঁচটা প্রশ্নের উত্তর হেসে খেলে দিতে পারবা। আর যারা একেবারে দুর্বল, তোমরা শুধু চল্লিশ পেতে চাও বা পাঁচ মার্কটা তুলতে চাও, তোমরা যেটা করতে পারো দুই তিন ছয় নয় এই চারটা অধ্যায় কমপ্লিট করো। চারটা অধ্যায় কমপ্লিট করলে তুমি হিসাব বিজ্ঞানে পাশ করে যেতে পারবে, অর্থাৎ চল্লিশ পাবা। খ বিভাগে তুমি চারটা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবা, কোনো সন্দেহ নাই। এবার আসো যারা একটু ওভারঅল সবগুলো বিষয়ে তুমি পড়তে চাও অধ্যায়, তোমরা যেটা করবা দুই তিন চার, ছয়, সাত, আট, নয় এই অধ্যায়গুলো কমপ্লিট করো। এই অধ্যায়গুলো কমপ্লিট করলে তুমি হেসে খেলে চোখ বন্ধ করে তুমি কিন্তু পাঁচটা সৃজনশীল খ বিভাগ থেকে উত্তর করতে পারবা। আর প্রত্যেকটা অধ্যায় আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ধারাবাহিকভাবে প্লেলিস্ট আকারে, তুমি ওই জায়গা থেকে দেখে দেখে সমাধান করো। আর বাকি সাপোর্টটুকু আমি তোমাদেরকে লাইভে দিব ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হিসাব বিজ্ঞানে এ প্লাসটা আমাদেরকে রাখতে হবে, আর রাখার জন্য এই সাজেশনটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।